اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। কিয়ামতের ময়দান বড় কঠিন অবস্থা তৈরি হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, প্রথম ফুৎকারে পৃথিবীর যত জীব আছে সব কিছু মৃত্যুবরণ করবে। দ্বিতীয় ফুৎকারে মাটির ভিতরে যা কিছু আছে মাটি সব কিছু বাহির করিয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, আজকের এই কিয়ামতের ময়দানে আজকের দিনে কে আসো, কারোর কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আমার, আজকের রাজত্ব একমাত্র আমার। আল্লাহ পাকের কাহারিয়াতের হুঙ্কার শুনে হাসরবাসীরা থরথর করে কাঁপতে থাকবে। নবীরা পর্যন্ত নাফসি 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 বলতে থাকবে। এমত অবস্থায় হাসরবাসীরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়বে, হতাশ হয়ে যাবে। সকলেই দৌড়াইয়া আদম আলাইহিস সালামের কাছে উপস্থিত হবে, আরজ করবে, হে আল্লাহর নবী, আপনি তো সর্বপ্রথম নবী, আমাদের পিতা, আমরা আপনার সন্তান। আজকে হাসরের দিনে বিপদে পড়েছি, একটু আল্লাহ পাকের দরবারে দরখাস্ত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের বিচার কার্য শুরু করে দেন। জান্নাত।